আসসালামু আলাইকুম। ইরান, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে একটা চরম উত্তেজনা কাজ করছে। আপনারা অনেকে হয়তো জানেন যে ইরানের সাথে আমেরিকার সেই উনিশশো উনআশি সাল থেকে, অর্থাৎ যখন ইসলামী বিপ্লব হয় তারপর থেকে আমেরিকার সাথে ইরানের সম্পর্কটা ভালো না এবং ইরানের উপরে বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, তাদের তেল যাতে বেচতে না পারে, অনেক কিছু, তাদের সম্পদও তারা জব্দ করেছে ইত্যাদি ইত্যাদি। আর ইসরায়েলের সাথে তো সম্প্রতি ফিলিস্তিনের যে গাজা নিয়ে হামাস যে যুদ্ধ করেছে, সেখানেও ইরান দু দুবার আক্রমণ করেছে ইসরায়েলে, ইসরায়েলও আক্রমণ করেছে। তো সেখানে এই যুদ্ধের, গাজা যুদ্ধের কারণে ইরানের যে প্রক্সি বাহিনীগুলো ছিল, যেমন হামাস, তারপরে ইয়েমেনের হুতিরা, তারপরে এদিকে হিজবুল্লাহ লেবাননের, তো এই যে দ্বন্দ্ব এবং এই যে যুদ্ধ ছিল, তাতে দেখা যায় যে ইরানের প্রক্সি বাহিনীগুলো অনেকটা দুর্বল হয়ে গেছে, তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে হয়েছে। আর বিশেষ করে যে সম্প্রতি আপনারা জানেন সিরিয়াতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে আসাদ সরকারের পরিবর্তন হওয়ার পরে, কারণ এই সিরিয়ার মধ্যে দিয়েই লেবাননে হিজবুল্লাহর কাছে অস্ত্র যেত, সে রুটটা বন্ধ করে দিয়েছে। আর এখন আমেরিকা এবং ইসরায়েলের সবচেয়ে দুর্ভাবনার বিষয় সেটা হলো যে ইরান যদি পারমাণবিক বোমা তৈরি করে ফেলে তাহলে একটা বিশাল সমস্যা মধ্যপ্রাচ্যে হবে এবং আমেরিকা এবং ইসরায়েলের জন্য সমস্যা হবে। আর ইরান কখনোই ইসরায়েলকে মেনে নেয় না, সবসময় বলে যে ইসরায়েলকে আমরা যে কোনো সময় নাই করে দিতে পারি। তো এই বিষয়ে সম্প্রতি ট্রাম্প যখন ক্ষমতায় আসলো তখন তিনি গাজার যারা অধিবাসী তাদেরকে মানে বলা তাদের জর্ডানে এবং মিশরে নিয়ে যাওয়ার জন্য তিনি আহ্বান করেছিলেন, কিন্তু তারা তা রাজি হয়নি। এবং মধ্যপ্রাচ্যের প্রায় বাইশটি রাষ্ট্রই তারা বলেছে যদি এরকম কিছু হয়, যুদ্ধ যদি বাজে, তাহলে আমরা সম্মিলিতভাবে আমেরিকা এবং ইসরায়েলের সাথে যুদ্ধ করব। তাই পরিস্থিতিটা খুব জটিল। তো এই পরিস্থিতিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি আল জাজিরা যে আপনার একটা টেলিভিশন নেটওয়ার্ক আছে, তো সেখানে তিনি বলেছেন যে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো আক্রমণ এই অঞ্চলকে সর্বস্ব যুদ্ধে নিমজ্জিত করবে, অর্থাৎ তার হচ্ছে অল আউট যুদ্ধ করবে।
তাহলে যদি এরকম একটা কিছু হয় তাহলে মধ্যপ্রাচ্য একটা আগুনের মানে একটা অঞ্চল হয়ে দাঁড়াবে, কারণ যুদ্ধটা তখন ব্যাপক হবে। কারণ আমেরিকা তো আসলে সামরিক শক্তিতে বিশ্বের মধ্যে প্রথম, আর ইসরায়েলও তারা তাদের প্রযুক্তি, তাদের সৈন্য সংখ্যা কম হলেও তাদের মারণাস্ত্র আমেরিকা থেকে আসা, নিজেদেরও তৈরি করা, তাদের কাছেও পারমাণবিক বোমা আছে, যদিও তারা স্বীকার করে না। তো পরিস্থিতি কোন দিকে যায় সেটা খুব বলা মুশকিল। তো এটা যদি হয় তো হয়ে যাবে যে যে ইসলামী রাষ্ট্রগুলো এবং অন্যান্য রাষ্ট্রগুলো, হ্যাঁ, যে ইসলাম বিরোধী যে রাষ্ট্রগুলো, তাদের মধ্যে এরকম একটা যুদ্ধ হয়ে যেতে পারে এবং এই যুদ্ধটা তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে। ট্রাম্প ক্ষমতায় আসার আগেও ইরানকে মানে হুঁশিয়ারি দিয়েছে, এখনও হুঁশিয়ারি দিচ্ছে। ট্রাম্প ইরানের চরম বিরোধী, ইসরায়েল তো আছেই, জন্মলগ্ন থেকেই দেখা যাচ্ছে যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা দ্বন্দ্ব আছে। যদিও শাহের সময়, রেজা শাহ পাহলভির সময় মুসলিম রাষ্ট্রের মধ্যে একমাত্র ইরানই কিন্তু ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে যখন মুসলিম শাসন আসলো, ইসলামী রিভলিউশন হলো, ইমাম খোমেনি যখন ক্ষমতায় আসলেন, তার ছেলে এখন খামেনি, তিনি প্রধান। তো সেক্ষেত্রে এই যুদ্ধ যদি বেঁধে যায়, সেই যুদ্ধ পারমাণবিক যুদ্ধ করাতে পারে। এবং সম্প্রতি দেখা যাচ্ছে যে এই যুদ্ধটা ইরান কৌশলগত দিক থেকে রাশিয়ার সাথে একটা চুক্তি করেছে, তারপরে চীনের সাথেও তাদের একটা চুক্তির দ্বার প্রান্তে আছে। তাহলে দেখা যাবে যে রাশিয়া তাকে সহায়তা করবে এবং রাশিয়া ইতিবছরে তার যেই অত্যাধুনিক বিমান সেগুলো কিছু দিয়েছে এবং পত্রিকায় এসেছে যে রাশিয়ার যে মুখপাত্র, সে মুখপাত্রের কথা হলো যে ইরান যদি আক্রমণ হয় তাহলে ধরে নিতে হবে যে এটা আমাদের উপরও আক্রমণ হয়েছে। যেমন ন্যাটোতে, ন্যাটোর যে কয়টি দেশ আছে তাদের এক দেশকে যদি অন্য কোনো দেশ আক্রমণ করে ন্যাটোর বাইরে, তাহলে তারা বলে যে আমাদের উপরে আক্রমণ হয়েছে, অর্থাৎ সম্মিলিতভাবে তারা সেটা প্রতিরোধ করে। ঠিক একইভাবে ইরান তারা বুদ্ধিমত্তার সাথে কৌশলগত দিক থেকে দেখা যায় যে তারা রাশিয়ার সাথে, চীনের সাথে, তারপরে এদিকে সম্প্রতি আফগানিস্তানের সাথে তাদের একটি ভালো সম্পর্ক হয়েছে, উত্তর কোরিয়ার সাথে তাদের ভালো সম্পর্ক আছে। তার মধ্যে মধ্যপ্রাচ্যেরও যেমন ইরাক আছে, তারপরে সৌদি আরব, অন্যান্য রাষ্ট্রগুলো যখন এরকম কিছু হবে মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে, তখন তারা লড়াই করবে না, বরঞ্চ মুসলিম রাষ্ট্রকে তারা সহায়তা করবে।
তো কাতার সফরের সময় আল জাজিরা আল জাজিরা আরবিকে দেওয়া ওই সাক্ষাৎকার আরাকচি সতর্ক করেছিলেন যে ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা শুরু করা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঐতিহাসিক ভুলগুলোর মধ্যে একটি। বলছে যদি আমাদের পারমাণবিক স্থাপনার উপরে যদি আক্রমণ করা হয় সেটা আমেরিকার ঐতিহাসিক ভুলগুলো, যত ভুল করেছে তার মধ্যে অন্যতম হবে একটি। তিনি বলেন ইরান যে কোনো হামলার তাৎক্ষণিক এবং সিদ্ধান্তমূলক জবাব দেবে। ইরান তো আগের সেই ইরান নেই, অর্থনীতি তারা অনেক দুর্বল, যেহেতু আমেরিকা তাদের অনেক বিধিনিষেধ দিয়েছে, নিষেধাজ্ঞা দিয়েছে, ব্যবসা বাণিজ্য, তেল ইত্যাদি। তো সেখানে জিনিসপত্রের, ইরানে জিনিসপত্রের দাম খুব বেশি, সেখানকার মানুষজন অনেকটি কষ্টে আছে। কিন্তু তারপরেও যখন একটি দেশ আক্রান্ত হবে তখন সম্মিলিতভাবে দেশের লোক কিন্তু তখন ওই সরকারকে সমর্থন দেবে। তো সেখানে তিনি যখন বলেন, আরাকচি বলছেন যে ইরানে হামলা যদি হয় আমরা তাৎক্ষণিক এবং সিদ্ধান্তমূলকভাবে জবাব দেওয়া, এবং এটি এই অঞ্চলের একটি সর্বাত্মক যুদ্ধের দিকে নিয়ে যাবে। এই অঞ্চল মানে মধ্যপ্রাচ্য পুরোটাকে। ইরান ইরানে উদ্বেগ বেড়েছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ইরানে পারমাণবিক সাইটগুলোতে আক্রমণ করার ক্ষমতা দিতে পারেন। এটা সম্ভাবনা আছে যে আমেরিকা হয়তো বলতে পারে তুমি আক্রমণ করো, এবং তার দ্বিতীয় মেয়াদে মার্কিন নিষেধাজ্ঞা আরও কঠোর করতে পারেন, ইরানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা দিতে পারেন। আরাকচি তাই বলেন যে তিনি মূল আঞ্চলিক সমস্যা নিয়ে আলোচনা করতে দোহারের কাতারের প্রধানমন্ত্রী কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির সাথে দেখা করেছেন। মূল কথা হলো যে ইরান আটোসাটোভাবেই মানে সে মাঠে আছে, তার অত্যাধুনিক যে সমস্ত মিসাইল তৈরি করেছে, তারপর ড্রোন তৈরি করেছে, তারপরে তাদের বিমান বাহিনী পুরনো ছিল, রাশিয়া থেকে বিমান নিয়েছে, এবং পুরনো কিছু আমেরিকান কিছু ফাইটার ছিল সেগুলোকে তারা আধুনিকায়ন করেছে, তাদের ট্যাঙ্ক ব্যবস্থাপনা উন্নত হয়েছে, এবং শোনা যাচ্ছে যে তাদের পারমাণবিক বোমাও প্রায় প্রস্তুত, যে কোনো সময় তারা ডিক্লেয়ার দিতে পারে। তো এরকম পরিস্থিতি যদি আসে তাহলে মধ্যপ্রাচ্যে একটা বিপুল ধ্বংসযজ্ঞ হবে এবং সারা পৃথিবী সাফার করবে, কারণ তখন তেলের দাম বেড়ে যাবে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, প্রোডাকশন বেড়ে যাবে, একটা সারা পৃথিবীময় একটা হাহাকার পড়ে যাবে। সেই অবস্থা না আসুক। এবং যারা এই যুদ্ধ যুদ্ধ ভাব, যারা ইরানে হামলা করতে চায়, তাদেরও সুস্থ মস্তিষ্কে চিন্তা করা উচিত যে মানব জাতিকে কমপক্ষে বাঁচাতে হবে, কারণ এই আগুন যদি লাগে তাহলে সে আমেরিকাতেও লাগবে, ইসরায়েলেরও অস্তিত্বের প্রশ্ন এখানে হয়ে দাঁড়াবে, কারণ যুদ্ধটা হয়ে যাবে ব্যাপক এবং দীর্ঘস্থায়ী।
তাই আমরা চাই, পৃথিবীর মানুষ আমরা চাই যে শান্তি থাকুক, যুদ্ধ বিগ্রহ থেকে দূরে থাকুক এবং ট্রাম্পেরও সুমতি হোক, ইসরায়েলকে যেন ওই রকম কোনো অনুমতি না দেয় যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।